আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে রমজান মোবারক। রমজান মাসে অনেকেই একটা সাধারণ সমস্যায় ভোগা দেখা যায়। সেই সমস্যাটি হলো অ্যাসিডিটি বা বুক জ্বালাপোড়া। অনেকেই বলতে শোনা যায় যে অতিরিক্ত অ্যাসিডিটির কারণে তারা রমজান মাসে রোজা রাখার থেকে বিরত থাকে, নাইবা তাদেরকে রোজা রাখতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তাহলে আসুন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি রমজান মাসে কেন অ্যাসিডিটি বেশি হয়, আরও রমজান মাসে অ্যাসিডিটি থেকে দূরে থাকতে আমরা কি করতে পারি। রোজা রাখার সময় দীর্ঘক্ষণ পেট খালি থাকার কারণে স্বাভাবিকতেই স্টোমাকে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এই অতিরিক্ত অ্যাসিড যখন খাদ্যনলী দিয়ে উপরের দিকে উঠে আসে তখনই অ্যাসিডিটির সমস্যা দেখা যায়। রোজার সময় অতিরিক্ত ভাজা পোড়া, মিষ্টি, মশলাযুক্ত খাবার খেলে অ্যাসিডিটির সমস্যা আরও অনেক বেড়ে যায়। এছাড়াও সেহরিতে কম পানি পান করা এবং ইফতারের সময় অতিরিক্ত তৈলযুক্ত খাবার খাওয়া অ্যাসিডিটির অন্যতম প্রধান কারণ। এছাড়াও রোজার সময় দিনে পানি পান না করার ফলে শরীরে পানির অভাব হলে লালা এবং পাকস্থলীর মিউকাস কম তৈরি হয়, যা অ্যাসিডকে নিউট্রালাইজ করতে সাহায্য করে। ফলে অ্যাসিডের প্রভাব সরাসরি পাকস্থলীতে পড়ে। মেডিকেল কন্ডিশন, যাদের আগে থেকে অ্যাসিডের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই সমস্যা আরও বৃদ্ধি হতে পারে, কারণ তারা রমজান মাসে রোজা রাখলে সঠিক সময়ে মেডিসিন গ্রহণ করতে পারে না। রমজান মাসে অ্যাসিডিটি থেকে মুক্তি পেতে কিছু সহজ পদক্ষেপ অবলম্বন করা যেতে পারে। চলুন জেনে নেই রোজার সময় এই অ্যাসিডিটি থেকে মুক্তির উপায়গুলো কী কী। প্রথমে সেহরিতে সঠিক খাবার খেতে হবে। ধীরে ধীরে হজম হয় এমন খাবার খান। সেহরিতে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন ব্রাউন রাইস, ওটস, গমের রুটি, হাই ফাইবারযুক্ত খাদ্য যেমন শাকসবজি, ফলমূল এগুলো খান। এগুলো পেট ভরা রাখে এবং অ্যাসিডিটি কম তৈরি করে। তেল, মশলা ও ভাজা পোড়া এড়িয়ে চলুন। চা, কফি জাতীয় খাবার সীমিত করুন এবং এগুলো থেকে বিরত থাকুন। এগুলো পাকস্থলীর অ্যাসিড বৃদ্ধি করে। ইফতারে হালকা ও স্বাস্থ্যকর খাবার খান। খেজুর ও পানি দিয়ে ইফতার শুরু করুন, কেননা প্রাকৃতিক সুগার ও মিনারেল পাকস্থলীকে শান্ত করে। তেল ও মশলা কম খান। পেঁয়াজু, বেগুনি, চিপসের পরিবর্তে ফলমূল খান। অতিরিক্ত খাবার খাবেন না। একেবারে অনেক খাবার খেলে পেটে চাপ পড়ে ও অ্যাসিডিটি হয়, তাই আস্তে আস্তে ও ছোট অংশে খাবার খান। রমজানে শরীরে পানিশূন্যতা দূর করতে ইফতার থেকে সেহরি পর্যন্ত পর্যাপ্ত পানি গ্রহণ করুন। এছাড়াও ডাবের পানি বা লেবুর শরবত খেতে পারেন। প্রোবায়োটিক জাতীয় খাবার যেমন দই, ছানা বা প্রোবায়োটিক সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। এগুলো হজম শক্তি বৃদ্ধি করে এবং অ্যাসিডিটি কম করে। মনে রাখবেন, সুষম খাবার, পর্যাপ্ত পানি এবং ভাজা পোড়া মশলা জাতীয় খাবার এড়িয়ে চললেই রমজান মাসে অ্যাসিডিটি থেকে দূরে থাকা যায়।